আচ্ছা, কে আছো কমেন্ট করো। এলবিটা নিজে থাকতে কেটে গেল, তাই আবার করলাম, কিছু করার নেই, না বলে চলে যাব খারাপ লাগছিল, না বলে চলে যেতে খারাপ লাগছিল, তাই আবার এলবিটা করলাম। মনোজ বিশ্বনাথ আসলে কমেন্ট করো, একটুখানি কথা বলে চলে যাব। মনোজ বিশ্বনাথ থাকলে কমেন্ট করো। অপিকে তো মনে হয় আর আসবে না।
আচ্ছা, মনোজ বিশ্বনাথ থাকলে কমেন্ট করো। লাইভটা নিজে থাকতে কেটে গেছিলো, তাই আবার বাধ্য হয়ে করলাম। ইতনা বড় নাম, কত বড় নাম। হ্যালো, হাই, রাধে রাধে, কেমন আছো বলো? প্রথমে ভালো, তারপরে তোমাদের মন যে এত কালো সেটা আমরা জানি না। আরে তুমি কি এখন শুয়ে পড়লে? ঘুম এসে যাচ্ছে না? আগের লাইভটা তো না, আমি তো কাটিনি, নিজে থাকতে কেটে গেছে, তাই আবার আসতে হলো আমাকে। বিশ্বনাথ আসলো, বিশ্বনাথ আমাকে খারাপ ভাববে না যে এলবিটা না বলে কেটে দিলাম, সেই জন্য আবার চলে আসলাম। মনোজ কমেন্ট করো, বিশ্বনাথ থাকলে কমেন্ট করো। আমার মন তো কালো নয়, তুমি আমাকে বদলে বদলে কেন আমার মনটা কালো দেখলে? তোমাকে না, তোমার উপরে বলছি। তোমার উপরে কমেন্ট আছে দেখেছো? প্রথমে কি সুন্দর হাই লিখলো, তারপরে বাজে কমেন্ট করে। তো ওদেরকে কি বলবো? বিশ্বনাথ থাকলে কমেন্ট করো। ওই দেখ, ভয় না পেলে ধরে নিয়ে যাবে।
সেই জন্য তো আমিও একটা কমেন্ট করেছিলাম, সেটা কি জানো না? What is হয়ে গেছে গেল, what is in হয়েছে হয়ে গেছে। ঘাবড়ে গেলাম, কি হলো ব্যাপারটা? তুমি যে একটা কেটে দিলে আবার এসেছো সেটাই। হুম, আরে নিজে থাকতেই কেটে গেছে, আমি কিছুই করিনি। তাই ভাবলাম না বলে যদি চলে যাই খারাপ লাগবে না তোমাদের। বিশ্বনাথ সবে মাত্র আসলো, ওই সময়ই এলবিটা কেটে গেল। তা ভাবলাম আরেকবার করি। ও sorry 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 Dipshikha, সরিটা কেন শুনি একটু আগে? তুমি কি ভুল করেছো যে সরি বলছো? মানুষ কি ভুল করেছো সেটা বলো। ও মানুষ, আরে আমার ইসে কেমন আছে বলো? হুম, কি যেন নাম ভুলে গেলাম। আরে কি যেন নাম তোমার বউয়ের? ও পিকে এসেছে, কাকিমা। কাকি কাকিমা। আরে ইসে পিকে, ওই লাইফটা নিজে থাকতেই কেটে গেছে, আমি বুঝতেই পারলাম না কি হলো। তারপরে দেখলাম যে বিশ্বনাথ করে ও আসলো তো হঠাৎ করে, না বলে চলে গেলে ওর খারাপ লাগবে, তার জন্য আরেকবার অন করলাম। বলছে গুড নাইট। আচ্ছা ঠিক আছে পিকে, গুড নাইট, ভালো থেকো, আবার এসো। সরি সরি, তোমার ছেলে এসে অনেক কমেন্ট করেছিল, উত্তর দিতে পারোনি। হুম, ও কমেন্ট করেছিল, উত্তর দিয়েছি, কিন্তু হঠাৎ করেই এলবিটা কেটে গেছে। এবার ও আমাকে খারাপ ভাববে না বিশ্বনাথ, যে আমার আমি আসার পরে এলবিটা কাকিমা কেটে দিল। বলছে ঘুমাবো। হুম, ঠিক আছে পিকে, ভালো থেকো, আবার এসো। পরিমাণে আবার রাত আগাচ্ছে তাই। হুম, বাড়িতে আছি তো। বুঝলাম না, বাড়িতে আছি তো। তুমি বাড়িতে এসেছো? ছুটি হয়ে গেছে তোমার? বাড়িতে চলে এসেছো এখান থেকে? সরি মানে আরো রাত আগাচ্ছে তাই। হুম, কালকে উঠবা লেটে। না না, কালকে উঠবো লেটে, সরি।
মানে ঠিক আছে।
হুম হুম।
খুব ভালো, ঠিক আছে পিকে, আবার এসো, ভালো থেকো। এই কাঠবিড়ালি চলে এসেছে। আরে আমার ওটা নিজে নিজে কেটে গেছে, কেটে দিলে কেন? কাটিনি বিশ্বনাথ, ওটা আমি কিছুই বুঝতে পারলাম না, হঠাৎ করেই দেখলাম কি এলবিটা কেটে গেল। নেটটা স্লো ছিল, ঠিক আছে, হঠাৎ করে দেখি কি মানে পুরো শেষ করে দিলে যেমন হয় ওরকম হয়ে গেছে, এলবি কেটে দেওয়ার পরে যেমন হয় ওরকম হয়ে গেছে, আমি নিজেই জানি না। বলো বিশ্বনাথ, যার জন্য আরেকবার বাধ্য হয়ে করতে হলো। আর শাকিলকে বলছে হ্যাঁ ও আচ্ছা তুমি বাড়িতে, হুম খুব ভালো, ঠিক আছে ঠিক আছে, সময় পেলে আবার এসো। হ্যাঁ ভালো থেকো পিকে, শুভরাত্রি, গুড নাইট, রাধে রাধে। দেখ বোন, যদি না ঘুমাস না এবার নিয়ে যাবে ধরে, ভালো হবে দেখিস। বলছে মায়ের সাথে কথা না বললে ঘুম আসে না। হুম, ঘুম পাড়ানি গান করে শোনাবো এখন তোমাকে, দাঁড়াও। এতক্ষণ কোথায় ছিলে সেটা বলো। হুম। আরে বিশ্বনাথ বলো, কি খেয়েছো রাতে? বলছি ঘুমা নিয়ে চলে যাবে তখন ভালো হবে। হুম, কি ব্যাপার হাসি বেরোচ্ছে কেন? ঘুম কি করে আসবে মা ভক্ত ছেলে। বিশ্বনাথ কি বলে তোমাকে শোনো বলো। আরে একটা বন্ধু অনেক দিন পর কল করেছিল, তাই একটু গল্প করছিলাম। হুম হুম, বন্ধু না বান্ধবী কোনটা? আছি বলো। খেয়েছি লইট্টা মাছ আর ডাল আর ভাত। হুম হুম, বন্ধু তাই নাকি? খুব ভালো। আগে হার মেন আগে হার মেনে গেছে বন্ধু।
বলো বিশ্বনাথ, ভাবলাম কি খারাপ ভাবতে পারে বিশ্বনাথ যে সবেমাত্র আসলো, এলবিটা তখনই কেটে গেলো, তার জন্য আবার এলবিটা শুরু করলাম। গৌরকে নিয়ে যাবে, এটা ভালো হবে। কি বলছে? ভালো আছো? হুম, ভালো আছি। রাধে রাধে আকাশ। আমি ওয়েট করছিলাম যে যদি তুমি আবার লাইভে আসো তাই। হুম, আমি তো অনেক দুবার হয়ে গেছে অলরেডি। শিব শক্তি ওই পার্বতী, তুমি আমার নাম জানলে কি করে? হুম, এর আগে এসেছিলে তুমি। বলো কেমন আছো ভাই? কিন্তু এই লাইভের নোটিফিকেশন পাইনি আমি, তাই নাকি? অনেক সময় কি বলতো, লেট নেটগুলো এত স্লো থাকে না, অনেক দেরি করে দেখায়। আগে দুইটা লাইভে নোটিফিকেশন পেয়েছি আমি, এটা একটু পরে ঢুকবে হয়তো, সঙ্গে সঙ্গে হয়তো আসেনি। যাচ্ছে নাকি দীপশিখা? হুম, ঘুম লেগে যাচ্ছে গোল। চিনতে পেরেছো তাহলে? হুম, চিনতে তো পারতেই হবে। একটা ননদ আছে নাকি জিজ্ঞেস করেছিলে, আমার ননদ আছে নাকি, ভালো কোনো মেয়ে আছে নাকি, ওরকমই জিজ্ঞেস করেছিলে না? শিব তোমাকে বলছি।
হুম, বলো বলো, কমেন্ট করো। বলছে হুম। বলো, রাতে কি দিয়ে খেয়েছো? শিব শক্তি কি বলছে বিশ্বনাথ? হুম, ঠিক বলছো, সঙ্গে সঙ্গে আসে না, সঙ্গে সঙ্গে তো আসে না, তাই না? আরে বিশ্বনাথ, আর হাসিও না, আমার মাথা ভার হয়ে রয়েছে। আজকে হাসলে তাহলে আমার মাথা যন্ত্রণা উঠে যাবে, ভীষণ ভার হয়ে রয়েছে মাথাটা। আমি এই কিছুক্ষণ আগে তোমার কথা বলছিলাম, বিশ্বনাথটাও আসলো না। কালকে খুব হাসি হচ্ছিল, আর আজকে আসলো না। অনেকক্ষণ আগেই বলছিলাম, তখন মনোজ এসেছে। বলো বলো বিশ্বনাথ, क्या बात है, क्या खबर है? আমি একবার হলেও আসবো। হুম, তারপর বলো। দাদাভাই কই? কে জানে তোমার দাদাভাই কই? আমি কি করে বলবো? আর ভালো লাগলে আসে, না লাগলে আসে না। আমি কি করে বলবো বলো তো? হাই দিচ্ছি না, তাই চোখের কোনো দিয়ে জল চলে আসছে। आसाम से हूँ। अच्छा अच्छा, बताओ कैसे हो? লোকেশ আসেনি আজকে? না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে হয়তো তোমার দাদাভাই, তাই আজকে আর আসেনি। ও টাইম পাস করছে হয়তো অন্য জায়গায়, তার নেই ঠিক। এলবিতে দেখো, যে যে মানে হয় না, যে খুব মানুষকে আপন ভাবে, তারা ঠিকই একবার না একবার আসে, তাই না? যেমন ধরো আজকে বিশ্বনাথ তুমি আমাকে মা বলেছো, তুমি বলেছো আমাকে তো একবার না একবার আসতেই হবে, তাই না? হয় না? ওরকম কি সবাই হয় বলো? যেমন ধরো মনোজ মাঝে মাঝে কি মহুয়াকে পেয়ে গেলে বেস্ট ফ্রেন্ডকে ভুলে যায়, তেমনি আকাশের বাড়িতে বউ আছে, বিয়ে করবে দুদিন পর, তার বউর সাথে কথা না বলে কি আমার এলবিতে আসবে বলো? সেই রকমই বলো মনোজ। তোমার ছেলের মনটা ভালো আছে, তুমি জিজ্ঞাসা করছো তোমার ছেলের মনটা ভালো আছে। আর ও পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, বন্ধু এক অ্যাকচুয়ালি না বান্ধবী।
হুম, না গো দাদা ভাই, বন্ধু গো বন্ধু। ও বিশ্বনাথ, খুব ভালো কথা। ও আমার জন্য বুকে না বেশি ব্যথা হয়, আমার ভাই তুমি। আমি ওই বন্ধুকে বললাম যে ভাই ফোনটা রাখ, আমার একটা লাইভে জয়েন্ট হতে হবে, তাই নাকি? তারপরেই রেখেছে বলো। বন্ধু বন্ধু, ঠিক আছে, কমেন্ট করো। হ্যাঁ, মশারিতে মনে হচ্ছে একটা মশা আছে, দেখি দাঁড়াও। কমেন্ট করো, যেও না কিন্তু বিশ্বনাথ, মনোজ, যেও না, কমেন্ট করো। কি বলছে? প্রায় পাঁচ মাস পর ফোন করেছে। হুম। তারপর বলছে তোমার চোখ দিয়ে জল আসছে বেশি হয়ে যাচ্ছে, রাত জাগা। হুম, ঘুম পেয়ে গেছিলো তা। যখন আমি হাই দিই তখন এরকম বেরিয়ে যায় জল। এখন ঠিক আছে। হুম। এখন আমি এক্ষুনি দূর চলে যাবো। এই বিশ্বনাথ এসছে তাই একটু গল্প করছি। বিশ্বনাথের জন্য তো তুমিও একটু গল্প করতে পারলে আমার সঙ্গে, কি বলো মনোজ? এই বিশ্বনাথটা আসলো বলে তুমিও তো আমার সাথে একটু গল্প করতে পারলে।
বিশ্বনাথ বলো, কি গল্প করলে বন্ধুর সাথে? ওই দেখ, তাকা তাকা ওইদিকে, কথা বললে শুনে না, নিয়ে যাবে সেটা ভালো হবে। আছি ভাই, কি করছে? বদমাসি। ঘুম পাড়া, ঘুম পাড়াতে দিয়েছি, ঘুম আসেনি এখনো। স্কুলের বন্ধু, হুম, তাও খুব ভালো। বলো বিশ্বনাথ। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো তাহলে, বুঝেছো? এখন তো অনেক রাত হয়ে গেল, তাহলে আমিও চলে যাই। राधे राधे जी, राजेश आया है। अभी तो मैं जा रही हूँ, इतनी देर लगा दी राजेश, जाने का टाइम हो गया मेरा। মশা হইতে খুব সাবধান, মশা কামড়ালে ডেঙ্গু। হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, ওই আমাদের স্কুল লাইফের অতীত নিয়ে গল্প করছিলাম। হুম, এটাই তো হয়। আচ্ছা, সরি সরি, গুড নাইট। না না, সরি বলছো কেন? सॉरी क्यों बोल रही हो? अभी कितना बजे? क्योंकि अभी मैं जल्दी आया था और जल्दी चले जा रही हूँ। तुम इतना रात को क्या कर रही हो? तुम्हें तो जल्दी जल्दी सोना पड़ेगा, जल्दी उठ, सो, सो के जल्दी उठना पड़ेगा। राजेश खाना खाया? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো শুভরাত্রি। হুম, বিশ্বনাথ, আমার এমনিতেও সেই যে কোয়েল আজকে বাড়ি নেই বলে আজকে আমার সব কিছু দেখে বিকেলে ঘুমটাও হয়নি, এই তার জন্য ঘুমও পেয়ে গেছে। যাই হোক, তুমি তো মায়ের দুঃখ বুঝেছো, তাই এখন আর রেখে দেবো, বুঝেছো বিশ্বনাথ? कल फिर हम बात करेंगे, গুড নাইট। কি গুড ব্যালেন্সিং। अच्छा ठीक আছে, ठीक है, कल बात करेंगे राजेश, आज थोड़ा नींद आ गई है, जल्दी भी आया था इसलिए। কি হলো?
মেরি খানা হো গই। আচ্ছা, কোথায় গেলে, কোথায় গেলে, গেলে ও কোথায় গেল? আচ্ছা মনোজ, রাধে রাধে, ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। বিশ্বনাথ গুড নাইট, রাধে রাধে, ভালো থেকো, শুভরাত্রি। আমার তাকাতে পারছি না ঘুমে। কোথায় গেলে, গে কি গেছে ও, সেটা বললাম। ও, ও আমার মাসির বাড়ি, মানে ওর দিদা হয়, তাহলে আমার ছোট মাসির বাড়ি গেছে বেড়াতে, কালকে আসবে। শুভরাত্রি, রাধে রাধে। হুম, রাজেশ শুভরাত্রি, রাধে রাধে। আমাকে সরি, তোমাকে আমি বেশ, তোমাকে আমি বলি যে মহুয়া রাগ করে না, আমি মহুয়াকে সব কিছু বলি, আমি তোমার সঙ্গে কথা বলি সেটাও কিন্তু মহা মহুয়া জানে, ভয় পাওয়া আর কোনো দরকার নেই। ও তাই নাকি? খুব ভালো, খুব ভালো মনোজ। ঠিক আছে, আজকে আর তোমাদেরকে কষ্ট দেব না, আজকে আমি চলে যাচ্ছি। বিশ্বনাথ রাধে রাধে, ভালো থেকো, শুভরাত্রি। মনোজ শুভরাত্রি, ভালো থেকো। রাজেশ শুভরাত্রি, ভালো থেকো। Biswanath tata, good night.